আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক মণ্ডলী, হিসনুল মুসলিম ইসলামিক চ্যানেলের পক্ষ থেকে আপনাকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আজকে একটি অন্যরকম ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। চলুন বেশি কথা না বাড়িয়ে আগে ভিডিওটি দেখে আসি।
তার গাছের পশ্চিম দিয়ে একটা গ্রাম আছে, গ্রামের নাম শেরপুর। নাম কি? শেরপুর থেকে রাত্রে মাহফিল করে রওনা দিছে। আমার মনে নাই গাড়ির যে তেল নাই। আমার 100 SS একটা হিরো হুন্ডা ছিল তখন, 2001 সালের কথা। শেরপুর থেকে মাহফিল করে রওনা দিছি, বাড়িতে আসবো। বাদুর বাজার পারিয়া গাড়ির তেল শেষ। বাদুর বাজার চিনেন আপনারা? 3 লাখ পীরের পশ্চিমে, 3 লাখ পীরের পশ্চিম দিকে বাদুর বাজার চিনেন? বাদের বাদের তেল শেষ। আমি তো আব্বা তেল শেষ, এখন কি করবো? রাত্র বাজে 3টা, কুয়াশা, শীতের রাত। আব্বা কই তুমি গাড়ি থেকে নামো। নামছি, টাঙ্কিটা খোলো, খুলছি, লাগাও, লাগাইছি, স্টার্ট দাও। এক স্টার্টে বাড়িতে তো আইসি আইসি, তেল ছাড়া এক সপ্তাহ গাড়ি চালাইছি। আব্বা কো আর না, এবার তেল ফুরাইলাও। এটা ওই নজরুল শাহ। ওরে কামেল পীরের এই ক্ষমতা, তেল ছাড়া বাতি জ্বালায়। কামেল পীরের লক্ষণ হচ্ছে না বহর হদায় মোহন রে, কামেল পীরের লক্ষণ হচ্ছে না বহর হদায়।
তাইলে তেল ছাড়াই গাড়ি চলতেছে। বাহ বাহ, ডিজেল এবং পেট্রোলের ব্যবসা যারা করে তাদের ব্যবসা পুরাই লাল বাতি। আচ্ছা ঠিক আছে, সামনের দিকে আগাই।
কিয়ামতের ময়দানে যখন বড় বড় জাহাজ, রশিদ আহমদ গঙ্গি রহমাতুল্লাহ আলাই, আল্লাহ হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমাতুল্লাহ আলাই, সৈয়দ ইসহাক সাহেব রহমাতুল্লাহ আলাই, উজানির কারি ইব্রাহিম সাহেব রহমাতুল্লাহ আলাই, বাবারে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ সৈয়দ ফজলুল করিম রহমাতুল্লাহ আলাই, যখন কিয়ামতের ময়দানে বড় বড় জাহাজ দিয়ে রওনা করবে, তোমার আমার যদি এই বয়া বুকের ভিতরে থাকে, ডাক দিয়ে বলবে আল্লাহ আল্লাহ, ওদেরকে বলছিলাম কথা ছাড়ে না, আমাদের কথা অনুযায়ী ঔষধ ব্যবহার করছে। মাবুদের দরবার বলবে, মাবুদ গো, ওরা মূর্খ, ওরা কিছু বোঝে নাই, যা বলছি ছাড়ে নাই। মাবুদ গো, দয়া মায়া করে আপনি ওদেরকে আপনার কুদরতি কোলের মধ্যে টাইনে আনেন।
যেখানে নবী রাসূলগণই হাসরের মাঠে ইয়ানফসি ইয়ানফসি করবে, সেখানে এই পীর সাহেবেরা বড় বড় জাহাজ নিয়ে আসবে মুরিদদের পার করার জন্য। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আচ্ছা, পরের ভিডিওতে যাই।
মালেক শাহ বাবার কথা মনে হচ্ছে। জাপান থেকে একটা লোক বিরাট জাহাজ নিয়ে বাংলাদেশের দিকে রওনা দিছে।
জাপান থেকে একটা লোক বিরাট জাহাজ নিয়ে বাংলাদেশের দিকে রওনা দিছে।
সাগরের মধ্যে
সাগরের মধ্যে
ঢেউয়ের প্রকোপ, ঝড়ের প্রকোপে পড়ে জাহাজ ডুবুডুবু অবস্থা।
ঢেউয়ের প্রকোপ, ঝড়ের প্রকোপে পড়ে জাহাজ ডুবুডুবু অবস্থা।
ওই লোক জাপানি মানুষ সমুদ্রের মাঝখান থেকে ডাক দিছে, আশেপাশে কি কোনো আল্লাহর ওলি নাই?
ওই লোক জাপানি মানুষ সমুদ্রের মাঝখান থেকে ডাক দিছে, আশেপাশে কি কোনো আল্লাহর ওলি নাই?
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
শুনেছি আল্লাহর ওলিদের নাকি অনেক পাওয়ার থাকে, এই মুসিবত থেকে কোনো আল্লাহর ওলি যদি আমারে দয়া করে আমি তার দরবারে হাজিরা দিব।
শুনেছি আল্লাহর ওলিদের নাকি অনেক পাওয়ার থাকে, এই মুসিবত থেকে কোনো আল্লাহর ওলি যদি আমারে দয়া করে আমি তার দরবারে হাজিরা দিব।
সাগরের মাঝখান থেকে কুতুবদিয়া মালেক শাহ বাবা, হযরত মালেক শাহ রহমাতুল্লাহ আলাইহি কুতুবদিয়াতে তার মসজিদে ছিলেন।
সাগরের মাঝখান থেকে কুতুবদিয়া মালেক শাহ বাবা, হযরত মালেক শাহ রহমাতুল্লাহ আলাইহি কুতুবদিয়াতে তার মসজিদে ছিলেন।
খাদেমের ডাইকা কয়, খাদেম রে জলদি আয়।
খাদেমের ডাইকা কয়, খাদেমের জলদি আয়।
সুবহানাল্লাহ কয়। খাদেমের জলদি আয়।
খাদেমের জলদি আয়।
খাদেম কয়, জি হুজুর লাব্বাইক।
খাদেম কয়, জি হুজুর লাব্বাইক।
ঘরের তেনে রশিগুলো নিয়ে আয়, দড়িগুলো লই আয়।
ঘরের তেনা রশিগুলো নিয়ে আয়, দড়িগুলো লয়ে আয়।
হুজুর দড়ি দিয়ে আবার কারে বাঁধবেন? লই আয়, লই আয়, দড়ি লই আয়।
দড়ি দিয়ে আবার কারে বাঁধবেন? দড়ি লয়ে আয়।
দৌড়ে যায়, দড়ি লই আইছে।
দৌড়ে যায়, দড়ি লয়ে আইছে।
মালেক শাহ বাবা মসজিদের গেটের সামনে ফুল গাছ আছিল, এটা শক্ত করে বান, শক্ত করে বান।
মালেক শাহ বাবা মসজিদের গেটের সামনে ফুল গাছ আছে, এটা শক্ত করে বান, শক্ত করে বান।
কি হইলো আজকে? বান।
কি হইলো আজকে?
তাড়াতাড়ি বানছে।
তাড়াতাড়ি বানছে।
বান্দার পরে এবার মালেক শাহ বাবা কয় টান।
বান্দার পরে এবার মালেক শাহ বাবা কয় টান।
হুজুর টান দিলে তো উঠতে যাইব, তুই পারলে উঠা।
হুজুর টান দিলে তো উঠতে যাইব, তুই পারলে উঠা।
সুবহানাল্লাহ কর না।
সুবহানাল্লাহ কর না।
তোরে উড়াই তুই তো কইছে তুই পারলে উঠা, এটা উড়ালা, টান টান উড়ালা।
তোরে উড়াই তুই পারলে উঠা, এটা উড়ালা, টান উড়ালা।
হেতে দিক দিয়া ফুল গাছের রশি দইরা টানে, ওইদিকে বিরাট বড় জাহাজ মালেক শাহ বাবার দরবারের কাছে আইসা থামে।
হেতে দিক দিয়া ফুল গাছের রশি দইরা টানে, ওইদিকে বিরাট বড় জাহাজ মালেক শাহ বাবার দরবারের কাছে আইসা থামে।
আল্লাহ।
আমি আর কিছুই বলবো না, আপনারা তো নিজের কানে শুনলেন, নিজের চোখেই দেখলেন। আপনারা একটা জিনিস খেয়াল করবেন সবসময়, শুধু বাংলাদেশ না, সারা বিশ্বে বন্যা, দুর্যোগ, ঝড় তুফান বা অন্যান্য সামাজিক বিভিন্ন বিপদের মধ্যে দিয়ে যায় মানুষ, কিন্তু কখনোই আপনি শুনবেন না বা দেখবেনও না কোনো জীবন্ত পীর এসে তার কেরামতি দিয়ে এই বন্যা, এই তুফান, এই ঝড় বা বিভিন্ন বিপদ আপদ থেকে তাকে রক্ষা করেছে। কিন্তু যখনই দেখবেন পীর ঠুস করে মারা গেছে, পরদিন সকালবেলা থেকে বিভিন্ন আজগুবি কিস্সা কাহিনী, কেরামতের গল্প শুনতে পারবেন ওই পীরের নামে। বর্তমান সমাজে পীরদের কেরামত, কিস্সা কাহিনী নিয়ে যত গল্প রচিত আছে তার অধিকাংশই মিথ্যা এবং বানোয়াট। সেগুলো কোনোটি দিন প্রচারের হাতিয়ার নয় এবং শরীয়তের কোনো দলিলও নয়। তবে হ্যাঁ, হযরত শাহজালাল রাহিমাহুল্লাহর মতো পীর হলে আলাদা কথা, যিনি এক হাতে তরবারি এবং এক হাতে কোরআন মাজিদ নিয়ে দিন প্রচার করেছেন। তার সিটে ফোটাও বর্তমানে কোনো পীরের মধ্যে আপনি খুঁজে পাবেন না। বর্তমান পীরেরা আগেকার ওই মানুষদের, হক্কানি মানুষদের নাম নিয়ে, নাম ভাঙিয়ে ব্যবসা করে যাচ্ছে, বিনা পুঁজির ব্যবসা করে যাচ্ছে। দিনের নামে ভণ্ড পীরদের এই মুখরোচক মিথ্যা আজগবি কিসসা কাহিনী থেকে আল্লাহ তাআলা আমাদের রক্ষা করুক এবং কোরআন সুন্নাহ অনুযায়ী দিন পালনের সহি বুঝ দান করুক। আমিন।